T V twenty four বাংলার প্রাণের পুজো টানের পুজো দু হাজার পঁচিশ নিবেদন করছে চড়ক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
দুর্গাপুজো এলেই আমাদের প্রত্যেকের মনটা যেন একেবারে অন্যরকম হয়ে যায়। তার কারণ চারিদিকে শুধু আনন্দ থাকে, আলো থাকে, উৎসব, উৎসবের মেজাজে প্রত্যেকেই থাকে। আর আমরা পুজো মণ্ডপে যখন যাই, মায়ের সামনে যখন আমরা দাঁড়াই, তখন আমরা কোথাও যেন হারিয়ে যাই। আর আজ আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি লোয়ার কাদায়। লোয়ার কাদায় সর্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোক্তাদের হাতে আমি তুলে দেব টিভি টোয়েন্টি ফোর বাংলার পক্ষ থেকে শারদ সম্মান দু হাজার পঁচিশ। এখানে উদ্যোক্তাদের সঙ্গে আগে একটু কথা বলতে চাই। কে কথা বলবে আমার সঙ্গে? প্রত্যেক বছর লোয়ার কাদায় তো বহরমপুরবাসীর কাছে একটা বিশেষ চাহিদা থাকে যে এবছর কি করছে, প্রতিমাতে নাকি মণ্ডপ সজ্জাতে না প্যান্ডেলে, এবার কি ভাবনা রয়েছে?
আমরা মূলত যেটা করেছি যে অসহায় মানুষ আমাদের থিম, গোটা দেশ জুড়ে, গোটা বাংলা জুড়ে আপনারা যেদিকেই তাকাবেন, এখানে যারা দাঁড়িয়ে আছে সঙ্গে আপনারা সকলেই অসহায়। আসলে যারা ঝোলা নিয়ে বাজারে যান প্রত্যেকে অসহায়। দেখবেন যে যারা চাকরি করছেন তারা অসহায়, যারা চাকরি পাশ করে বসে আছেন চাকরি পাচ্ছেন না তারা অসহায়, যারা স্কুলে পড়ছেন তারা হায়ার এডুকেশন করতে পারছেন না তারাও অসহায়। প্রত্যেকটা শ্রেণীর মানুষ অসহায়। দেখবেন যে গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে যারা ডেভেলপমেন্টের কাজ করছেন ঠিকাদাররা, তারাও বিল পাচ্ছেন না, তারাও অসহায়। আমরা এখন যাব কোথায়? তাই জন্য মা দুর্গার কাছে আমরা প্রার্থনায় রত, এটাই আমাদের থিম। গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ মা দুর্গার কাছে শক্তির আরাধনায় অসহায়তা থেকে বাঁচতে আমরা আমাদের থিম যেটা দেখাবার চেষ্টা করেছি, অসহায় মানুষ।
লোয়ার কাদায় সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। প্রাণের পুজো টানের পুজো এই অনুষ্ঠানটি স্পন্সর করেছে চড়ক স্কয়ার হসপিটাল।
T V twenty four Bangla, T V twenty four Bangla, Hip hip, for Lower Kadai, hip hip, for Lower Kadai, hip hip, for T V twenty four Bangla, hip hip.
অসাধারণ, এত সুন্দর একটা এখানে পরিস্থিতি এবং পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে না কোথাও অসহায় আমরা রয়েছি। আর যেটা বললাম, আজকের এই অনুষ্ঠানটি স্পন্সর করেছে চড়ক স্কয়ার হসপিটাল। দেখতেই পাচ্ছেন প্রত্যেকের উচ্ছ্বাস উদ্দীপনাটা কত দূর রয়েছে। ওয়াও, আপনাদেরকে একটাই প্রশ্ন করব, কেমন লাগছে শারদ সম্মান পেয়ে?
আহ, খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়াল এতখানি এত বড় ব্যাপারটা ভেবে উঠতে পারিনি আমরা, কিন্তু আপনাদের এই সম্মান পেয়ে আমরা খুবই হচ্ছে গর্বিত এবং খুব খুবই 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 সুন্দর লাগছে। সকলের তরফ থেকে আপনাদের অশেষ ধন্যবাদ এবং আপনারাও ভালো থাকবেন, আমরাও আশা করি সকলের হচ্ছে পুজো হচ্ছে ভালো কাটবে।
অনেক ধন্যবাদ। প্রাণের পুজো টানের পুজো এই অনুষ্ঠানটি শারদ সম্মান আমরা তুলে দিলাম লোয়ার কাদের দুর্গা দুর্গাপূজা কমিটির উদ্যোক্তাদের হাতে। আর এই অনুষ্ঠানটি স্পন্সর করেছে চড়ক স্কয়ার হসপিটাল। আমরা চলে যাব এরপরে অন্য কোনো পুজো মণ্ডপে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।